নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Suvra Cooking & Vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ বিকেলে গিয়েছিলাম Nursury. আমার মনে হয় এদিক ওদিক ঘোরার থেকে Nursury যাওয়া অনেক বেটার।
মা, নার্সারিটা কোথায় ছিল?
নার্সারিটা কোথায় ছিল তুমি বলো তো?
পাহাড়
হ্যাঁ, পাহাড়, পেছনে পাহাড়, আর পাহাড়ের সামনে বলতে গেলে পাহাড়ের কোলে Nursury.
হচ্ছে একটা Nursury, অনেক গাছ ছিল অ্যান্ড আমি এই গাছগুলো চুজ করেছি।
হ্যাঁ, সেখানে ঘুরলাম কিছুক্ষণ, ভালো লাগলো। নিজেদের পছন্দের কিছু গাছও নিয়ে এলাম।
হ্যাঁ,
এটা বলো তো, এই টবের দামটা বলো। এটা সিমেন্টের টব।
টবের দাম 70।
এই টবের দামটা 70। এই টবটা 70 রুপিসে নিয়েছি আমি।
অ্যাকচুয়ালি এটা আমরা লাগাইনি, এটা আমরা টব সমেত বসিয়েছি।
এইটা আমি নিয়েছি এই কারণে যে এইটা আমি ঘরে রাখবো বা আমাদের বারান্দায়।
এটা হচ্ছে ইনডোর প্ল্যান্ট, এটা ইনডোর প্ল্যান্ট।
হ্যাঁ, আমাদের বারান্দায় রাখা যেতে পারে এবং রাখার জন্য এই টবটা আমি নিয়ে এসেছি। এটা দেখলাম সিমেন্টের, তো এটা ওরা নিল 70 রুপিস। আর গাছটা একদম ফ্রেশ আছে বন্ধুরা, দেখিয়ে দিই, দেখুন একদম ফ্রেশ আছে গাছটা। নার্সারিটা বেশ বড় এবং বেশ ন্যাচারাল একটা লুকিং আছে, খুব ভালো লাগছিল।
মা, এই গাছটা সত্যিকারের, হ্যাঁ না?
সব গাছই সত্যিকারের। তো এই গাছটার দাম নিয়েছে 220। এটার দাম নিয়েছে 220। কি গো, এই গাছটার কত দাম নিয়েছে? 220 তো। তো এটাকে মাটি দিয়ে উপরে একটু স্টোন টোন এনে নিয়ে এসে আমি লাগাবো, একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। হঠাৎ করে মনে হবে এটা আর্টিফিশিয়াল, কারণ অনেক দোকানে কিন্তু এরকম আর্টিফিশিয়াল গাছগুলো আছে, কিন্তু এটা সত্যিকারের।
হ্যাঁ, আমার বন্ধুর ঘরে আছে। এবার নেক্সট, এই দেখো, আমার খুব পছন্দ হয়েছিল। এই গাছের নাম জানি না, কিন্তু দেখতে সুন্দর না, তাই এনেছি। আর আমার এই গাছটা খুব পছন্দ হয়েছে। এই দুটো গাছ আমার
মনে আছে ওই গাছটা কত দাম নিল?
না
মনে আছে তোমার?
20।
ওটা 50, দুটোই 50 না? এই দুটো গাছই 50। দাঁড়া একটু ক্লোজ করে দেখাই
এ দেখো, এটা একদম নতুন রকমের গাছ।
বন্ধুরা, এটা একটু দেখায়। এটা আমি নিজেও কিন্তু জানি না, কিন্তু গাছটা বেশ ভালো লাগছিল, একদম ফ্রেশ।
এটা দেখো, এটা কেমন একটা গাছ, এটা অন্যরকম না? এই গাছ কখনো দেখেছো?
দেখি দাও, এগুলো ক্যাকটাসেরই একটা টাইপ হবে। তো আমার তো মনে হলো ভেতরে, হ্যাঁ অ্যাকচুয়ালি তোকে কেন এটা নিতে বললাম বলতো, এর ভিতরে 3 টাইপসের গাছ আছে, 3 টাইপস, এবং এই 3 টাইপসই আলাদা আলাদাভাবে আবার 3টে তো সেল হচ্ছে।
এখানে মিনি ক্যাকটাস।
কিন্তু আমি খুঁজে দেখলাম এই গাছটা আছে অনেক জায়গায়, এই গাছটা সেপারেট, এইটা সেপারেট, কিন্তু গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আর এই যে গাছগুলো কি গাছ জানি না, এটা সেপারেট আছে। কিন্তু আমি এই টবটাতে দেখতে পেলাম যে এই 3টে গাছ একসাথে আছে। তা ভাবলাম বড় হলে না হয় তুলে নেওয়া যাবে। আর এই টবগুলো কিন্তু প্লাস্টিকের নয়, মানে এইটা এখনই আমি নোটিস করলাম, আমি আনার পরেও নোটিস করিনি, এটা মাটির টব।
হ্যাঁ।
মানে এত কিউট লাগছে, ছোট্ট এইটুকু একটা মাটির টব, দেখে প্লাস্টিক বলে আমি ভেবেছিলাম, কিন্তু হাতে নিয়ে বুঝতে পারলাম এটা মাটি, আর এটা কিন্তু প্লাস্টিকের।
হুম,
আর আমার মেয়ে এই টবটা নিয়েছে, ওখানে দোকানের যে দাদা, সেই দাদা ওকে এই টবটা ফ্রি দিয়েছে।
খুলবো।
গাছটা কি গাছের কি গাছ জানি না, কিন্তু গাছটা দেখতে ভেরি কিউট।
আর এই গাছটা হচ্ছে আমার পড়ার টেবিলে থাকবে।
ঠিক আছে, যত্ন করে রাখতে পারবে তো?
হ্যাঁ, হচ্ছে আমার ওই ছোট কাপ আছে না খেলনা রান্নাবাটিতে, সেটাতে রোজ ভালো। এটা দেখো স্ট্রবেরি গাছ,
এইটা তো সব থেকে মজার গাছ, আমরা কিন্তু খুঁজে পাইনি।
এ দেখো স্ট্রবেরি, স্ট্রবেরি লাল হতে যায়,
হাত দিস না ফলটায়, লাল হতে অনেক বাকি আছে,
কিন্তু হালকা লাল হয়েছে।
কি হবে জানিও না। কিন্তু আমার মেয়ে খুঁজে খুঁজে স্ট্রবেরি দেখে এই গাছটা নিয়ে এসেছে, তার খুব শখ। এবার কি আদৌ যে হবে, এখনো একটু ঠান্ডার হাওয়া তো আছে, এক মাস পরে। বন্ধুরা এটাতে যে কি হবে জানি না। স্ট্রবেরিটা কত ছিল? এটা 60 রুপিস। আমি আবার দাম বলে দিই, ইনক্লুডিং অল দামটা দিয়েছি, কিন্তু সেপারেট করে আমার দামটা এটাই শুধু মনে ছিল 220 টাকা, বাকি দামগুলো আমার অতটা খেয়াল করছে না।
মা এটা দেখালে না আমাদের সবচেয়ে ছোট পেঁপে গাছ।
হ্যাঁ
আমার এই পেঁপে গাছটা খুব কিউট লেগেছে, কি ছোট।
হ্যাঁ, মেয়ের পেঁপে গাছটা খুব ভালো লেগেছে এই কারণে, ও ভাবছে পেঁপে গাছ মনে হয় এরকমই ছোট থাকবে। আর পেঁপে গাছটাও কিন্তু ওই চিনতে পেরেছে, এসে বলছে মা পাপায়া আছে, মা পাপায়া আছে, নেবে? তো পেঁপে গাছটা কিন্তু ও বাচ্চা মানুষ হলে ও চিনতে পেরেছে। আর ওর ধারণায় পেঁপে গাছটা মনে হয় এরকমই ছোটই থাকবে, ওর এটা খুব পছন্দ হয়েছে।
মা এটা দেখো
আর এই এ থেকে বেরিয়ে, আচ্ছা বড় গাছটা দেখাবো, দাঁড়া আম গাছটা পরে দেখাচ্ছি।
একটা, দাঁড়া, এটা হচ্ছে
এই Nursury থেকে বেরিয়ে আর পাশে একটা ফার্নিচারের শপ ছিল, নতুন খুলেছে।
হ্যাঁ,
আমরা বলি কিছু কিনি না কিনি, শপটা নতুন খুলেছে, কোনোদিনও যাইনি, দেখে আসি। তো এখানে এটা পেলাম।
ওইখানে হচ্ছে বন্ধুরা, ওইখানে হচ্ছে অন্য কান্ট্রিজ থেকে জিনিস ফার্নিচার আছে, ওখানে লেখা আছে। আরে।
অ্যাকচুয়ালি ওটা ছিল একটা ইন্টারন্যাশনাল শপ এবং বিভিন্ন কান্ট্রির ফ্ল্যাগ ছিল, তাই আমার মেয়ের এই ধারণাটা হয়েছে। আর এই জিনিসটা কিন্তু প্রথমে ভাবছিলাম এত দাম এটা নেব না, কিন্তু দেখলাম এটা ডিসকাউন্ট দিয়ে হাফ প্রাইস, তো দেখে ভীষণ ভালো লাগলো, দিয়ে এটা নিয়ে এসেছি বন্ধুরা। এটা আমরা নিয়েছি 1000, কিছুটা ডিসকাউন্ট ছিল, দিয়ে ডিসকাউন্ট দিয়ে এটা আমরা 1000 রুপিসে এটা পেয়েছি।